কি রে? কি গরম পড়েছে আজকে, কোনো কাজ বাজ করতে একদম ইচ্ছে করছে না।
রবিবারের মধ্যেই তাপমাত্রা ছাড়াতে পারে 46 ডিগ্রি। এই প্রচণ্ড গরমে রীতিমতো হাঁসফাঁস।
ये क्या है? और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই কই তুমি? বললে কিচ্ছু হবে না। হ্যাঁ, এই এ পাকা না ঘুরে ঘর ঘুরছে কেন? হ্যাঁ, এই শাশুড়ি,
এই রে, আজ আমি কেস খেয়ে যাবো। এ যা শুরু করেছে, পাশে করে মা রয়েছে, মা যদি জেগে যায় আমার তো পুরো মান সম্মান পুরো গেল। না বাবা, আমি এখান থেকে পালিয়ে যাই, সব থেকে ভালো। বাবা আমি বাঁচাই বাবা।
এই কোথায় গেলে তুমি? হ্যাঁ, এই শাশুড়ি, শাশুড়ি কোথায়? হ্যাঁ, আমাকে শায়েস্তা করা না, দাঁড়া।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
কি হয়েছে?
কি রে নাগিন, সারাদিন আমার উপর ছড়ি ঘোরানো না, আজ আমি তোর উপর উঠে বসেছি। হ্যাঁ, বিয়ের সময় খুব বলেছিল আমাকে রাজরানী করে রাখবে, আর আমাকে এখন সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন চাকরানির মতো, কাজের মাসির মতো খাটিয়ে খাটিয়ে মারছে। আমার হাতে রান্না তাও ভালো লাগে না। না, আমার আজকে 2.5 কিলোর হাত দিয়ে না টেস্ট বুঝিয়ে দেবো।
खत्म, bye bye, tata, good bye, गया।
কি রে?
মা, কিন্তু কি কি রে?
Siga moviendo la Marta. Movete, Martita. Movete, Martita.